আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে আমাদের সাথেই থাকুন। চ্যানেলটি অবশ্যই ভিডিও শেষে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পূজারি ব্লেডের তৈরি জাতি মেশিন। সম্মানিত ভিউয়ার্স, এটা আমাদের দেশীয় লোহার তৈরি কোনো জাতি মেশিন না, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান পূজারি ব্লেডের তৈরি জাতি মেশিন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের দেশি লোহা দিয়ে তৈরি জাতি মেশিনকে আপনাকে কিছুদিন পর পর ধার দিতে হবে, কিন্তু এটি এমন এক জাতি মেশিন আপনাকে কখনোই ধার দিতে হবে না। আপনি ক্রয় করার পর থেকে যতদিন পর্যন্ত এই মেশিন আপনার কাছে থাকবে, অক্ষত থাকবে, ততদিন পর্যন্ত আপনাকে কখনো ধার দিতে হবে না। এটা ডবল ইস্পাত হওয়ার কারণে এটা ক্ষয় হয় না, খুবই স্ট্রং প্রকৃতির জাতি মেশিন। তাই যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে এই মেশিন ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঁচ বছর গ্যারান্টি সহ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি চব্বিশ ঘন্টার ভিতরে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে লক্ষ্য করে দেখেন যে আমি যেভাবে বলতেছি ঠিক সেভাবে আর কষ্ট ছাড়াই দেখেন, আমি কোনো চাপাবাজি করতেছি না, আপনারাই ভিডিওতে দেখছেন। কোনো প্রকার কষ্ট ছাড়া হালকা চাপে বিনা প্রেসারে একেবারে স্কিন টাচের মতো হালকা একেবারে প্রেসার দিলেই খুব দ্রুত ঘাস কাটা হয়। আপনি সাধারণত ঘাস এবং পাকচন ঘাসগুলো একটু শক্ত হলে এগুলো আমাদের যে জাতি মেশিনগুলো আছে ওগুলো দিয়ে কাটতে কষ্ট হয়, কিন্তু এই ইন্ডিয়ান পূজারি ব্লেডের মেশিন দিয়ে আপনি যতই কাটবেন আপনার কোনো কষ্টই হবে না। তাই যারা নিতে চান অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে এই মেশিনগুলো ক্রয় করেন। এবং যারা ছোটোখাটো ব্যবসাতে সাথে জড়িত তারা আমাদের থেকে পাইকারি দরে এই মেশিনগুলো ক্রয় করে আমাদের থেকে আপনারা এই মেশিনগুলো নিতে পারেন, তার আইটেম বাড়াতে পারেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।